শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫-এ পরীক্ষার খাতা দেখার পাশ ফেলে হারটা কেমন হবে, অর্থাৎ শিক্ষক তোমাদের খাতাগুলো কিভাবে দেখছে যাবতীয় আপডেট তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার খাতা দেখার নিয়ম দেখো, গ্রুপ সাবজেক্টগুলোর খাতা ইতিমধ্যে কিন্তু শিক্ষকরা দেখা শুরু করে দিয়েছে। ২০১৭ সাল পর্যন্ত কিন্তু সৃজনশীল ও এমসিকিউতে একসাথে ৩৩ নম্বর পেলে কিন্তু পাশ হতো। ওই সময় কিন্তু সৃজনশীল ও এমসিকিউ উত্তরপত্রটি কিন্তু শিক্ষকের কাছে খাতা পাঠানো হতো, অর্থাৎ একই শিক্ষার্থী কিন্তু সৃজনশীল ও এমসিকিউ উত্তরপত্রটি শিক্ষক পেত। এতে কিন্তু শিক্ষক মোট নাম্বারের উপর গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস ও ভালো রেজাল্টের সুযোগ সুবিধা পেত শিক্ষার্থীরা। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি ২-১ নাম্বারের জন্য ফেল করতো, সেক্ষেত্রে কিন্তু শিক্ষক গ্রেস নাম্বার দিয়ে তাকে পাস করে দেওয়ার সুযোগ পেত। এছাড়াও A+ সহ ভালো রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু ১-২ নাম্বারের ক্ষেত্রে শিক্ষক বাড়িয়ে দেওয়ার সুযোগ পেত। কিন্তু এসএসসি ২০২৫-এ খাতার মূল্যায়নে এবছর কিন্তু এমসিকিউ উত্তরপত্র তোমাদের বোর্ড তাদের নিজস্ব ওএমআর মেশিন দিয়ে দেখছে, অন্যদিকে সৃজনশীল খাতাটি কিন্তু শিক্ষক দেখার সুযোগ পাচ্ছে। তো সৃজনশীল খাতায় কিন্তু শিক্ষক গ্রেস নাম্বার দেওয়ার সুযোগ রয়েছে এবং শিক্ষক সেটা দিচ্ছে যে তোমাদের বাড়তি ২-১ নাম্বার বাড়িয়ে দিচ্ছে কোনো কারণে। তবে এমসিকিউ উত্তরপত্রটি কিন্তু গ্রেস নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা কিন্তু বোর্ড তাদের স্বয়ংক্রিয় ওএমআর মেশিন দিয়ে দেখছে। সুতরাং তোমার যে কয়টা এমসিকিউ হবে সে কয়টা কিন্তু নাম্বার দিবে, এক্ষেত্রে কোনো বাড়তি গ্রেস নাম্বারের সুযোগ থাকবে না। তাই তবে ভুল এমসিকিউ নাম্বার কিন্তু শিক্ষার্থীরা পাবে, এটা কিন্তু বোর্ড আগে থেকে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীদের যে বর্তমান যে দাবিগুলো তারা জানিয়েছে, সৃজনশীল ও এমসিকিউ যদি আলাদাভাবে পাশের নিয়মের কারণে খাতা দেখায় অনেক শিক্ষার্থী ফেল করবে। তারা বলছে সৃজনশীল ও এমসিকিউ একসাথে যদি ৩৩ নাম্বার পেয়ে পাশ করার সুযোগ দেয়, এতে কিন্তু অনেক শিক্ষার্থীরই সুবিধা হবে। সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে রেজাল্ট প্রকাশের পরই এক মাসের ভিতরে পুনরায় পরীক্ষা হোক, এটা তারা চায়। কারণ যদি যে সাবজেক্টে তারা ফেল করবে, তারা চায় যে রেজাল্টের পর এক মাসের ভিতরে যাতে আবার তাদের পরীক্ষা সিস্টেম রাখে, এতে তাহলে তাদের এক বছর কিন্তু নষ্ট হবে না। এটা কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছে এবং তারা ওই বছরই কিন্তু তারা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার কোনো কিছু মতামত থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।